অয়ন আর তিশা একে অপরকে ভালোভাবে জানত না, তবে তাদের বন্ধুত্ব শুরু হয়েছিল প্রায় এক বছর আগে। তিশা নতুন শহরে এসেছিল, আর অয়ন ছিল তার প্রথম পরিচিত বন্ধু। কফি শপে একে অপরকে খুঁজে পেত তারা, যেটা ছিল তাদের সাপ্তাহিক আড্ডার জায়গা। অয়ন কখনো ভাবেনি যে তিশার সাথে তার সম্পর্ক গড়ে উঠবে, আর তিশাও কখনো ভাবেনি যে কফির কাপ নিয়ে গল্প করতে করতে তার হৃদয়টা চুপচাপ অয়নের দিকে চলে যাবে। আজকের দিনটা একেবারে অন্যরকম। তিশা আজ অনেক চিন্তিত। সে কফি শপে এসে পৌঁছায়, কিন্তু অয়নকে তার জায়গায় না দেখে কিছুটা অবাক হয়। কফির কাপ হাতে রেখে সে চুপচাপ অপেক্ষা করতে থাকে। অয়ন আসতেই তিশা তার দিকে দ্রুত চলে আসে। তিশা, তুমি কেন আগেই আসোনি? আমি তো অপেক্ষা করছিলাম। কিছু সমস্যা ছিল? অয়ন তার কাঁধে হাত রেখে হাসে। অয়ন, আজকে একটু দেরি হলো তিশা, কিন্তু তোকে একা দেখলে ভালো লাগছে না। তিশা একটু অবাক হয়ে তার দিকে তাকায়। অয়ন জানে না তার কথার মধ্যে এক ধরনের সূক্ষ্ম অনুভূতি রয়েছে, কিন্তু তিশা অনুভব করে অয়নের হাসি একেবারে আলাদা কিছু। তিশা, তুমি কি জানো, অনেক সময় আমি নিজেকে হারিয়ে ফেলি যখন আমরা একে অপরের সঙ্গে সময় কাটাই। অয়ন হাসে, তবে সে আরও গভীরভাবে তিশার দিকে তাকিয়ে থাকে। অয়ন, এটা তো ভালো না। আমি মনে করি যদি কোনো সম্পর্কের মধ্যে শান্তি থাকে, তখনই সে সম্পর্ক সুন্দর হয়। কফি শপের চারপাশে তখন এক ধরনের শীতলতা ছিল, কিন্তু তাদের মধ্যে অদ্ভুত এক উষ্ণতা বিরাজ করছিল। কিছু মুহূর্তের জন্য দুজনেই চুপ ছিল, কিন্তু তারপর অয়ন হঠাৎ করেই তার হৃদয়ের কথা বলে ফেলে। অয়ন, তিশা, আমি জানি আমাদের বন্ধুত্ব একদিন আলাদা হতে পারে, কিন্তু আমি জানি যে মুহূর্তে আমি তোমার সাথে আছি সেদিন আমি সুখী। তিশা কিছুটা বিস্মিত হয়ে তাকে দেখে। তিশা, এটা কি তুমি মনে করো যে আমরা শুধু বন্ধুই থাকব? অয়ন কিছুক্ষণ নীরব থাকে, তারপর নরম কণ্ঠে বলে, অয়ন, হ্যাঁ, আমি জানি, কিন্তু আমি যদি বলি আমি তোমার সাথে কিছু বেশি অনুভব করি, তাহলে কি তুমি আমাকে ভুল বুঝবে? তিশা কিছু না বলে কফির কাপ হাতে নরমভাবে তাকিয়ে থাকে। তার মনে এমন কিছু অনুভূতি জন্ম নেয় যা সে আগে কখনো ভাবেনি। তার হৃদয় অয়নের প্রতি আকর্ষণ অনুভব করতে থাকে। তিশা, অয়ন, তোমার এই কথাগুলো আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তবে আমি জানি না এটা আমাদের বন্ধুত্বের সাথে কোথায় গিয়ে ঠেকবে। অয়ন বুঝতে পারে তিশা তাকে পুরোপুরি বুঝতে পারেনি, তবে সে জানে তার হৃদয়ের অনুভূতি কখনো মিথ্যা হতে পারে না। দুজনেই তখন একে অপরের চোখে চোখ রেখে কিছু মুহূর্ত কাটায়। সেই শান্ত মুহূর্তে তারা বুঝতে পারে, ভালোবাসা কোনো এক বড় দিন আসে না, বরং ধীরে ধীরে ছোট ছোট মুহূর্তে তৈরি হয়। কফির কাপের চারপাশে বসে তারা সেই মুহূর্তটাই উপভোগ করতে চায়। অয়ন, তিশা, যদি কখনো আমরা একে অপরের জন্য কিছু সিদ্ধান্ত নিতে পারি, তখন সেটা হবে সেই দিনের জন্য, যেদিন আমরা একে অপরকে ভালোবেসে বুঝতে পারব আমাদের বন্ধুত্বই সবচেয়ে বড় সৌন্দর্য।
তিশা এই কথা শুনে হেসে ফেলল। তিশা, তবে অয়ন, আমাদের বন্ধুত্বেই তো এত শক্তি। হয়তো আমাদের ভালোবাসা আসবে একসময়, কিন্তু এখনই আমি তাতে হাত দিতে চাই না। অয়ন হেসে বলল, অয়ন, ঠিক বলেছ তিশা, ভালোবাসা আসবে, তবে আমরা যেন কোনো ক্ষতি না করি। আমরা বন্ধু, আর এটাই আমাদের সবচেয়ে বড় রিলেশনশিপ। তিশা চুপ করে থাকলেও তার হৃদয়ে এক ধরনের শান্তি অনুভব হয়। এই সম্পর্ক শুধু বন্ধুত্ব ছিল না, কিন্তু সম্ভবত সেটা আরেকটু গভীর হয়ে গিয়েছিল, যেটা সময়ের সাথে পোক্ত হবে। কফির কাপ হাতে দুজনেই একে অপরের দিকে তাকিয়ে অনুভব করল, কিছু সম্পর্ক সময়ে গড়তে গড়তে আসে, কিন্তু যখন আসে তখন তা জীবনের সেরা সম্পর্ক হয়ে ওঠে।